সকাল দশটা বেজে গেল, অথচ এখনো রান্না হলো না। আচ্ছা, বাজারে যেয়ে কিছু খাইয়ে আসি।
আছেন ভাই আছেন, গরম গরম চটপটি খাইয়া যান। চটপটি মাত্র তিরিশ মাইল।
ওই শালার পোশালা, চটপটির প্লেট হইল চল্লিশ টাকা, তুই এস টাকা করে বেচ ক্যা?
তোর আগে বেচে জামুগা, তোর চটপটি নিয়ে তুই বসে থাকগা।
আগে কাস্টমার আসুক, তারপর দেখামু মজা তরে, শালার পোশালা। ও বুঝেছি তোর সবকিছুই পচা, এজন্য তোর জিনিসের দাম কম।
আছেন ভাই আছেন, গরম গরম চটপটি খাইয়া যান।
ভাই এদিকে আসেন, ভাই এদিকে আসেন। ভাই এক প্লেট চটপটির দাম কত?
চটপটি মাত্র তিরিশ মাইল। শুনেন ভাই, ওর চটটি ভালা না, ওর চটটির টকের ভিতরে মরা ইঁদুর পড়ছিল।
ওই শালার পোশালা মিথ্যা কথা কস কেন? ওই খাড়া তোরে দেখাইতেছি মজা।
আমাদের চটপটি নেওয়া যাবে না, আমাদের চটপটি খারাপ সমস্যা। আচ্ছা জায়গা।
ওই খাড়া তোরে দেখাইতেছি মজা।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the